আসসালামু আলাইকুম। দেশ জুড়ে ভোটের হাওয়া, কালের কণ্ঠ পত্রিকার প্রথম পাতার শিরোনাম। এই খবরে বলা হয়েছে, দেশ জুড়ে এখন প্রধান আলোচনার বিষয় নির্বাচন। আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে হতে যাচ্ছে এমন খবর জনমনে স্বস্তি এনেছে। অর্থাৎ আমাদের অনেক কাঙ্ক্ষিত যে জাতীয় নির্বাচন, সেটা ফেব্রুয়ারি মাসের প্রথম আর্ধে হতে যাচ্ছে। সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ এলাকায় জনসংযোগ বাড়িয়েছেন, শোভাযাত্রাও চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তৎপর অনেকে। অর্থাৎ নির্বাচন নিয়ে যে মানুষের আশা এবং আকাঙ্ক্ষা ছিল, সেটা যার যার এলাকায় নির্বাচনের কাজকামও চালিয়ে যাচ্ছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এর তোড়জোড়ও চলছে। কয়েকটি দলের শীর্ষ নেতারা কেন্দ্রীয় পর্যায়ে ভিন্ন কথা বললেও তাদের স্থানীয় নেতারা নির্বাচন প্রচারে পিছিয়ে নেই। দল থেকে বিশেষ করে বিএনপি করা প্রার্থী হিসেবে মনোনয়ন পাবেন তা নিয়েও কৌতূহলের অন্ত নেই। ছোট দলগুলো বড় কোনো দলের সঙ্গে জোট গঠনের অপেক্ষায়। গত শুক্রবার লন্ডনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের বৈঠকে নির্বাচনের সময় নিয়ে এক ধরনের সমঝোতার পর দেশ জুড়ে নির্বাচনী তৎপরতা জোরদার হয়েছে। অর্থাৎ গত কয়েকদিন আগেই বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের সাথে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে মোটামুটি একটা ধারণা করা হচ্ছে আগামী বছরের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচনটি হবে। নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন, একটি সুষ্ঠু নির্বাচন দেশবাসীর দীর্ঘদিনের আকাঙ্ক্ষা। ভোট দিয়ে নিজেদের পছন্দের সরকার গঠনের জন্য অপেক্ষা করছে দেশবাসী। নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন, একটি সুষ্ঠু নির্বাচন দেশবাসীর দীর্ঘদিনের আকাঙ্ক্ষা। ভোট নিয়ে নিজেদের পছন্দের সরকার গঠনের জন্য অপেক্ষায় রয়েছে দেশবাসী। কারণ এই নির্বাচনের জন্য মানুষ আমাদের বাংলাদেশে গত বছর অসংখ্য মানুষের জীবন দিয়েছে এবং সেই নির্বাচন আমাদের এখন খুবই সন্নিকটে এবং বাংলাদেশের মানুষ নির্বাচনের সময় একটা ঈদের অনুষ্ঠান মনে করে। সেই সন্ধিক্ষণ আগামী বছরের ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন করতে নির্বাচন কমিশনের কোনো সমস্যা হবে না। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ও নির্বাচন কমিশন সচিবালয়ের সাবেক অতিরিক্ত সচিব জেসমিন টুলি একথা বলেছেন। আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে। আমার মনে হয় এই সময় নির্বাচন করতে নির্বাচন কমিশনের কোনো সমস্যা হবে না। এখন নির্বাচন কমিশনকেও এই সময় নির্বাচন করতে প্রয়োজনীয় কাজগুলো সম্পূর্ণ করার জন্য একটি রোডম্যাপ প্রস্তুত করতে হবে। যেহেতু আগামী বছরের ডিসেম্বর মাসের নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে নির্বাচন অফিসের অনেকগুলো কাজ থাকে এবং সেই কাজগুলো করে এবং রোডম্যাপ তৈরি করার কথা বলছেন। নির্বাচন তফসিল ঘোষণার জন্য এখনও প্রায় 6 মাস সময় রয়েছে। ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচন হলে ডিসেম্বরের প্রথম দিকে তফসিল ঘোষণা হবে বলেন মিটু টলি।